বেগম খালেদা জিয়া। স্বাধীনতার পরে স্বাধীনতার পরে আওয়ামী লীগ যখন ক্ষমতা আসলো, তখন পল্টন ময়দানে ভাসানী দাঁড়ায় বলছিল, মুজিব, তোমার ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, লাল বাহিনী, নীল বাহিনী, আওয়ামী লীগ থামাও, এরা তো জনগণের সব খায় ফেলাইতেছে। তখন আওয়ামী লীগ নেতারা বলছিল, আমাদের নেতা কর্মীরা এত কষ্ট করছে, এত জেলে গেছে, নাইলে কিছু খাইলই। ওই যে বলছে খাইলই, তাতে দেশও খাইছে, শেখ মুজিবরাও খায় ফেলাইছে। কিন্তু আমাদের নেতা তারেক রহমান বলছে, খবরদার, আপনার বাড়িঘর যদি দখলও করে থাকে, এই সময় পুনর্দখল করতে যাবেন না। আপনাকে যদি চাকরি থেকে হটায় থাকে, জোর করে চাকরি চেয়ারে বসতে চাবেন না।